আজ আমি দারুণ স্বাদের এক নিরামিষ পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। এর আগেও আমি নিরামিষ পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজ একটু অন্যরকম পদ্ধতিতে আমি এই নিরামিষ পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. niramish paneer recipe তৈরি করার জন্য প্রথমেই লাগছে পনির। পনিরগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। এরপর মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম কিছুটা চারমগজ, দিয়ে দিলাম কিছুটা কাজু, দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর সামান্য গোটা জিরে। এরপর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর তেল গরম হতে হতে এদিকে আমি পনিরে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ হলুদ। এবার ভালোভাবে পনিরের গায়ে লবণ হলুদটাকে মাখিয়ে নিতে হবে। পনিরের গায়ে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার পনিরগুলোকে ভেজে নেব। তার জন্য দিয়ে তেলের ওপর দিয়ে দিলাম। পনিরগুলোকে দিয়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। পনিরগুলো আপনারা যেভাবে ভেজে খেতে পছন্দ করেন সেভাবে ভেজে নেবেন। অনেকে হালকা ভাজা পছন্দ করেন, কেউ একটু কড়া ভাজা পছন্দ করেন। আমি এইভাবে পনিরগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সমস্ত পনিরগুলো তুলে নিয়েছি। এরপর ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটা নাড়াচাড়া করে নিচ্ছে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। মশলার পেস্টটা দিয়ে এবার কষাতে হবে ভালো করে। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হলুদ আর স্বাদ অনুসারে লবণ। লবণ হলুদ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না ওপর থেকে তেল ভাসছে। মশলা দেখুন কষানো প্রায় হয়ে এসেছে, ওপর থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো আর ক্যাপসিকাম।
টমেটো, ক্যাপসিকাম দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো ভেজে রাখা পনির। সমস্ত কিছু আবারও একটু মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যেহেতু পনিরের নিরামিষ রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে আর ব্যালেন্সটা খুব ভালো হয়। আপনারা চাইলে এরকম মাখা মাখাও রাখতে পারেন, কিন্তু আমি একটু গ্রেভি তৈরি করব, তাই জন্য এখানে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ভালো করে ফুটতে দেবো। মাঝারি আঁচে দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দেব একটু ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি ধনে, জিরে, শুকনো লঙ্কা আর সামান্য মৌরি দিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সে মশলাটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে দু তিন মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ এই পনিরের রেসিপি। আমি এটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি করেছি। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। এটা ভাত কিংবা ফ্রাইড রাইস এগুলোর সাথে দারুণ লাগবে খেতে। আপনারা যদি তৈরি করে থাকেন তাতে কেমন লেগেছে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।